হ্যালো বন্ধুরা, back to my channel Baishakhi Debnath অফিসিয়ালে আপনাদের স্বাগত। আজকে আমি আরেকটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, ফুলকপি আর আলুর নিরামিষ তরকারি। খুব সহজ পদ্ধতিতে আজকে আমি এই রেসিপিটা আপনাদেরকে দেখাবো। তো আমি আগে থেকে ফুলকপিটা আর আলুটা আগে থেকেই কেটে রেখেছিলাম, আর হলুদ কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। তারপরে ফুলকপি আর আলুতে আমি হলুদের গুঁড়া আর লবণটা মিক্স করে নিয়ে এখানে সামান্য পরিমাণ, মানে পরিমাণ মতো তেল দিয়ে, কড়াইয়ের পরে আমি পরিমাণ মতো তেল দিয়ে এটা একটু ভেজে নেব। ভেজে নিলে পরে ফুলকপির কাঁচা ভাবটা থাকে না, কাঁচা ভাবটা চলে যায়। সুন্দর করে লাল লাল করে ভেজে নিতে হবে। তো আমি এখন এটা ভেজে নিচ্ছি। হ্যালো ভিউয়ার্স, আপনারা যারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, তো আপনারা দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমি আপনাদেরকে নতুন নতুন ভিডিও উপহার দিব, আপনারা স্কিপ না করে ভিডিওটি পুরোটা দেখতে থাকবেন। আমি ভিডিওটা বেশি লং করিনি, আপনারা দেখুন। এই শীতের সিজনে ফুলকপি আর আলু, এর থেকে সস্তা আর কি হতে পারে। সস্তা উপকরণ দিয়ে রান্না করবেন সকাল সকাল। কুয়াশাচ্ছন্ন ফুলকপি আর আলুর তরকারি কিন্তু খেতে ভালোই লাগে। আজকে আমাদের একাদশী, তাই আজকে নিরামিষ খাচ্ছি আমরা। আমরা আজকে কোনো পেঁয়াজ রসুন বা কোনো আমিষ জাতীয় কোনো কিছু খাবো না। আজকে আমাদের বাড়িতে সবাই নিরামিষ খাবে। হিন্দু ধর্মে একাদশীটা একটা ব্রত কথা। তো একাদশীটা আমাদের মধ্যে নির্জলাভাবেই সবাই করে, ফল টল খেয়ে। আজকে ভীম একাদশী, যারা যারা হিন্দু আছেন অবশ্যই তারা তারা বুঝবেন। তো আমার ফুলকপি আর আলুটা ভাজা হয়ে গিয়েছে। আমি ওই কড়াইতেই আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। আমরা বাড়ির সবাই সরিষার তেল খেতে পছন্দ করি, এই জন্য সরিষার তেলটাই দিচ্ছি। আপনারা চাইলে সয়াবিন তেল দিয়েও তরি তরকারি রান্না করতে পারেন। তো এখানে আমি ফোড়ন হিসেবে কয়েকটা তেজপাতা দিয়ে দিচ্ছি। যদি বড় তেজপাতা হতো তাইলে পরে আপনারা দুটো তেজপাতা দিলেই দিতে পারতেন, কিন্তু আমার এখানে ছোট ছোট তেজপাতা নিয়েছি, এই জন্য এখানে 4-5টা তেজপাতা দিয়েছি। আর এখানে গোটা জিরা ফোড়ন দিয়ে দিয়েছি।
তারপরে এখানে আমি কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিই। এই যে এটা আমি ভেজে রেখেছিলাম, তো এটা আমি দেখাচ্ছি। দেখুন কত সুন্দর লাল লাল করে ভেজে নিতে হবে, ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। সরি, লাল লাল বলা আমার ভুল হচ্ছে। তো যেই তেলে ফোড়ন দিয়েছি ওই তেলেই কয়টা কাঁচা লঙ্কা চিরা দিয়ে দিচ্ছি। এখানে আমি কাঁচা লঙ্কাও কিছু অ্যাড করব, আর শুকনো মরিচের গুঁড়াও আমি কিছু অ্যাড করব। দুটাই হবে, বেশি ঝালও হবে না, বেশি ইয়ে হবে না। তো আপনারা যারা যারা শুকনো লঙ্কার গুঁড়া খেতে পারেন না, আপনারা চাইলে এটা শুকনো মরিচ বাদে আপনারা কাঁচা মরিচ দিয়ে রান্না করতে পারেন। তো এখানে আদা জিরা বাটা ছিল, ওটা আমি আগে থেকে বেটে রেখেছিলাম। তো ওইটা এখন দিয়ে সুন্দর করে ভাজা ভাজা করে নিতে হবে। এই মশলাটা দিলে পরে যে কোনো নিরামিষ তরকারির স্বাদটা অনেক গুণ বাড়িয়ে তোলে। তাই আপনারা চেষ্টা করবেন জিরা আর আদাটা বেটে রাখার জন্য। তো আমি এটা সুন্দর করে ভেজে ভেজে রেখে তারপরে এই যে ভাজা ফুলকপি আর আলুগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। তো এটা সুন্দর করে নাড়িয়ে নিতে হবে। আমি এখানে পর্যাপ্ত পরিমাণ হলুদের গুঁড়া টুড়া দিয়ে দেবো। হ্যালো ভিউয়ার্স, আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আমি এখানে মানে স্বাদ মতো লবণই দিতে হবে, কারণ আমি ফুলকপি আর আলুটা ভাজার সময় কিছুটা লবণ ব্যবহার করেছিলাম। সেই তুলনায় এখন সেই তুলনা বুঝে আপনারা সেই পরিমাপটা বুঝে আপনারা লবণটা দিবেন। আর এখানে আমি হলুদের গুঁড়াটাও যোগ করে দিয়েছি। আর এখানে কিছু শুকনো লঙ্কার গুঁড়া 1 চা চামচ মতো দিয়ে দিতে হবে, বেশি দেওয়া যাবে না, কারণ আমি আগে থেকেই কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। আর আমাদের বাসায় সবাই ঝাল খেতে খুব একটা পছন্দ করে না, এই জন্য আর কি বেশি ঝালও দেওয়া হয় না তরি তরকারিতে। তবে যা দিয়েছি যথেষ্ট দিয়েছি, এটাই তাই খেতে পারবে না সবাই, এত ঝাল কম খায় সবাই। আমি একটু ঝালটা বেশি খাই, আমার ভালো লাগে। তো দেখুন লঙ্কার গুঁড়াটা দেওয়ার জন্য কিন্তু কালারটা সুন্দর আসে, তরকারির কালারটা অনেক সুন্দর হয়। তাই 1 চা চামচ ব্যবহার করবেন লঙ্কার গুঁড়া কালারটা সুন্দর আনার জন্য। তো দেখুন এটা মশলার সঙ্গে সুন্দর করে কষিয়ে নিতে হবে। তারপরে এখানে পর্যাপ্ত পরিমাণ জলটা যোগ করে দিবেন। এখানে চেষ্টা করবেন সবসময় গরম জলটা ব্যবহার করার জন্য। তো আমি এখানে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তারপরে ঢাকনাটা তুলে দেখুন একটু 5 মিনিট পরে, এটা 5 মিনিট মতো একটু ফুটিয়ে নিতে হবে তরকারি। এই ঝোলটার বলক যখন চলে আসবে, দেখুন আমার রান্নাটা প্রায় শেষের মধ্যে। আমি ফাইনাল লুকটা দেখাবো, কত সুন্দর লাগে দেখুন।
তো জালটা কিন্তু হাই ফ্লেমে রাখতে হবে। আমি মাটির উনুনে রান্না করছি। তো দেখুন বন্ধুরা, জালটা কিন্তু হাই ফ্লেমে আছে। তো আমি এখানে আমি গরম মশলার গুঁড়াটা অ্যাড করে দিয়েছি, এতে করে বাসনাটা বেরোবে আর খেতেও অনেক সুস্বাদু হবে। এখনই কতটা লোভনীয় লাগছে। তো হ্যালো বন্ধুরা, আমার আজকের রেসিপিটা কেমন লাগলো সহজ উপকরণ দিয়ে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকুন।